আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব পিওর হ্যান্ডলুমের শাড়ি। এই শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন একবারে 14 হাত। এটা হচ্ছে কালো ম্যাজেন্টা কালারের মধ্যে খুব সুন্দর একটা ডিপ বেগুনিও বলে অনেকে। এটা হচ্ছে কালোর মধ্যে বোনানো এবং কালার এবং সুতো এবং শাড়িগুলো কিন্তু সবচেয়ে সফট কোয়ালিটি হবে, নরম। যারা আসলে হ্যান্ডলুমের শাড়ি এর আগে কখনোই ব্যবহার করেননি, আমাদের কাছে এক পিস নিয়ে দেখতে পারেন কতটা কোয়ালিটিফুল। এবং এই শাড়ি বডি ফিনিশিং থাকবে 100%। আপনারা দেখতে পাচ্ছেন বডি ফিনিশিং থাকবে 100% এবং এখানে বডির মধ্যে কোনো দাগ কাটা ফাটা কোনো কিছু থাকবে না। কারণ আমরা সবসময় বলেছি যারা আমাদের কাছে অলরেডি শাড়ি নেন, এর আগেও নিয়েছেন, তারা জানেন আমাদের কোয়ালিটির ব্যাপারটা কতটা ভালো। সবসময় কিন্তু আমরা ভালো কোয়ালিটি দেওয়ার চেষ্টা করি যাতে কাস্টমার রিপিট আমাদের কাছ থেকে বারবার অর্ডার করতে পারে এবং আমাদের কাছ থেকে এই শাড়িগুলো কালেকশন করতে পারে। আমাদের এই প্রিমিয়াম কোয়ালিটি শাড়ি নেওয়ার জন্য অবশ্যই আমাদের মেসেজ করতে হবে এবং স্ক্রিনে থাকা কন্ট্যাক্ট নাম্বারে কিন্তু সরাসরি কল করতে পারবেন। এই শাড়িতে কিন্তু আপনি বেশিরভাগ কিন্তু block print, embroidery, hand embroidery এই কাজগুলো করতে পারবেন, কারণ এই শাড়িগুলো আমরা নিজস্ব তাঁতি দিয়ে এবং হ্যান্ডলুমের কিছু তাঁতে কিন্তু আমরা এই শাড়িগুলো তৈরি করে থাকি। আর রিসেন্টলি আমাদের আসলে এত পরিমাণে শাড়ি সেল করে যাচ্ছে যেগুলো আসলে বলার বাইরে, কারণ আমাদের কাছ থেকে সবচেয়ে কটন শাড়িগুলো বেশি পাবেন, কারণ আমরা সবসময় প্রিমিয়াম লোকে কিন্তু আমাদের শাড়িগুলো তৈরি করে থাকি। কারণ আমাদের এই শাড়িগুলো পিওর 14 হাত হবে এবং হ্যান্ডলুম কোয়ালিটি হবে এবং বডি ফিনিশিং থাকবে 100%। আপনি দেখতে পাচ্ছেন বডি ফিনিশিং 100% থাকবে এবং সফটনেসটা একটা ভাব থাকবে। এই শাড়িগুলো মলিম এবং নরম থাকবে, ঠিক আছে। যারা আসলে একটু দামি কাজ করেন এবং অনলাইনটা টার্গেট করে কাজ করতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই শাড়িগুলো আপনারা রিজনেবল প্রাইস এবং হ্যান্ডলুম কোয়ালিটিতে কিন্তু এই শাড়িগুলো কালেকশন করতে পারবেন। আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ি খুব কাছে থেকে রিভিউ করি, প্রত্যেকটা শাড়ি কাছে থেকে দেখানোর চেষ্টা করি যাতে কাস্টমার দেখে বুঝে ভালো করে বুঝে শুনে অর্ডার করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।